ও বাদশাহ হারুন রশিদ, আসুন আপনার ঘরটা একটু দেখে আসি।
আসুন আপনার ঘরটা একটু দেখে আসি।
রব্বে করিম পৃথিবীর জমিনে আল্লাহকে মোহাব্বত করে আল্লাহর ভয় অন্তরে জায়গা দিয়ে আপনি যে দুনিয়ার জমিনে মসজিদ নির্মাণ করলেন, আসেন আপনার জন্য মালিক একটা ঘর নির্মাণ করেছে, চলেন ওই ঘরটা দেখে আসি।
রব্বে করিম পৃথিবীর জমিনে আল্লাহকে মোহাব্বত করে আল্লাহর ভয় অন্তরে জায়গা দিয়ে আপনি যে দুনিয়ার জমিনে মসজিদ নির্মাণ করলেন, আসেন আপনার জন্য মালিক একটা ঘর নির্মাণ করেছে, চলেন ওই ঘরটা দেখে আসি।
এইভাবে ফেরেশতারা যখন বলতে আরম্ভ করলেন, বাদশাহ হারুন রশিদ খুশি হয়ে গেলেন, আনন্দিত হয়ে গেলেন।
এইভাবে ফেরেশতারা যখন বলতে আরম্ভ করলেন, বাদশাহ হারুন রশিদ খুশি হয়ে গেলেন, আনন্দিত হয়ে গেলেন।
বাদশাহ হারুন রশিদ জান্নাতে চলে গেলেন।
বাদশাহ হারুন রশিদ জান্নাতে চলে গেলেন।
ওই জান্নাতের ভেতরে ঢোকার পরে একটা রুম আছে, যেই রুমের উপরে লেখা আছে এই রুম অন্য কোনো কারো রুম নয়, এই রুমটা হলো বাদশাহ হারুন রশিদের রুম।
ওই জান্নাতের ভেতরে ঢোকার পরে একটা রুম আছে, যেই রুমের উপরে লেখা আছে, এই রুম অন্য কোনো কারো রুম নয়, এই রুমটা হলো বাদশাহ হারুন রশিদের রুম।
সুবহানাল্লাহ। বাদশাহ হারুন রশিদ লক্ষ্য করলেন ওনার নাম লিখিত কামরা।
বাদশাহ হারুন রশিদ লক্ষ্য করলেন ওনার নাম লিখিত কামরা।
ফেরেশতা বলেন, হুজুর এটা আপনার কামরা, আপনি প্রবেশ করেন, একটু ঘুরে আসেন।
ফেরেশতা বলেন, হুজুর এটা আপনার কামরা, আপনি প্রবেশ করেন, একটু ঘুরে আসেন।
বাদশাহ হারুন রশিদ গভীর মনোযোগ, বাবা আজকে কোন মসজিদে আমরা বসেছি, আজকে কোন মসজিদের খেদমত আমরা করছি?
বাদশাহ হারুন রশিদ মনোযোগ, বাবা আজকে কোন মসজিদে আমরা বসেছি, আজকে কোন মসজিদের খেদমত আমরা করছি?
বাদশাহ হারুন রশিদ ওই কামরায় প্রবেশ করার পরে ওরা কামরাটা সাইর করার পরে এবার যখন বাদশাহ বের হচ্ছেন, দেখে বাদশার কামরার সামনাসামনি আরেকটা কামরা আছে, যেই কামরার উপরে বাদশার ওই রাজমিস্ত্রির নাম লেখা আছে।
বাদশাহ হারুন রশিদ ওই কামরায় প্রবেশ করার পরে ওরা কামরাটা সাইর করার পরে এবার যখন বাদশা বের হচ্ছে, দেখে বাদশার কামরার সামনাসামনি আরেকটা কামরা আছে, যেই কামরার উপরে বাদশার ওই রাজমিস্ত্রির নাম লেখা আছে।
এই আওয়াজ হবো না বাজে আরেকখানা মহব্বতের, আরো মহব্বতের আওয়াজ বলি সুবহানাল্লাহ।
আরেকখানা আরো মহব্বতের আওয়াজ বলি সুবহানাল্লাহ।
বাদশাহ হারুন রশিদ অবাক হয়ে গেলেন,
বাদশাহ হারুন রশিদ অবাক হয়ে গেলেন,
আমি মসজিদ টাকা দিয়ে নির্মাণ করেছি, একক অর্থে আমি তো পৃথিবীর জমিনের কারো থেকে কোনো অর্থ নেই নাই, আমি কারো থেকে কোনো দান নেই নাই, তাহলে আমার কামরার সামনাসামনি আমার মিস্ত্রির কামরা জান্নাতের মধ্যে কারণ কি?
আমি মসজিদ টাকা দিয়ে নির্মাণ করেছি একক অর্থে, আমি তো পৃথিবীর জমিনের কারো থেকে কোনো অর্থ নেই নাই, আমি কারো থেকে কোনো দান নেই নাই, তাহলে আমার কামরার সামনাসামনি আমার মিস্ত্রির কামরা জান্নাতের মধ্যে কারণ কি?
এই কারণ কি যখন বলল, হঠাৎ বাদশার ঘুম ভেঙে গেল।
এই কারণ কি যখন বলল, হঠাৎ বাদশার ঘুম ভেঙে গেল।
বাদশা চিন্তিত হয়ে গেল।
বাদশাহ চিন্তিত হয়ে গেল।
বাদশা বলেন, আমি মসজিদ নির্মাণ করেছি সত্য, হয়তো মালিক পুরস্কার হিসাবে আমার নবীর হাদিস মোতাবেক আমাকে জান্নাতে কামরা উপহার দিয়েছেন, কিন্তু আমার কামরার সামনাসামনি আমার মিস্ত্রির কামরা কেন?
বাদশাহ বলেন, আমি নির্মাণ করেছি সত্য, হয়তো মালিক পুরস্কার হিসাবে আমার নবীর হাদিস মোতাবেক আমাকে জান্নাতে কামরা উপহার দিয়েছেন, কিন্তু আমার কামরার সামনাসামনি আমার মিস্ত্রির কামরা কেন?
এটা তো বড় আশ্চর্য ব্যাপার।
এটা তো বড় আশ্চর্য ব্যাপার।
বাদশাহ সেনাপতিকে ডাক দিলেন, ও আমার সেনাপতি, কোথায় তোমরা?
বাদশাহ সেনাপতিকে ডাক দিলেন, ও আমার সেনাপতি কোথায় তোমরা?
বাদশার সেনাপতি এসে হাজির।
বাদশাহ সেনাপতি এসে হাজির।
বলে, মিস্ত্রিকে ডেকে পাঠাও, মিস্ত্রির সাথে আমার কিছু প্রাইভেট আলোচনা আছে।
বলে, মিস্ত্রিকে ডেকে পাঠাও, মিস্ত্রির সাথে আমার কিছু প্রাইভেট আলোচনা আছে।
সুবহানাল্লাহ। বাদশার হুকুম মোতাবেক
বাদশার হুকুম মোতাবেক
সেনাপতি গিয়ে মিস্ত্রিকে ডেকে আনলো।
সেনাপতি গিয়ে মিস্ত্রিকে ডেকে আনলো।
ওই মিস্ত্রি আসার পরে বাদশা সাহেব বলেন, ও মিস্ত্রি, তোমার সাথে আমার কিছু গোপন কথা আছে, যদি সত্য সত্য বলো তোমাকে রেহাই দিব, আর যদি মিথ্যা বলো তাহলে তোমার শাস্তি হবে।
ওই মিস্ত্রি আসার পরে বাদশা সাহেব বলেন, ও মিস্ত্রি, তোমার সাথে আমার কিছু গোপন কথা আছে, যদি সত্য সত্য বলো তোমাকে রেহাই দিব, আর যদি মিথ্যা বলো তাহলে তোমার শাস্তি হবে।
বলে, বাদশা সাহেব, কি হয়েছে?
বলে, বাদশা সাহেব কি হয়েছে?
মসজিদ নির্মাণ করতে কোনো ভুল হয়েছে নি?
নির্মাণ ভুল হয়েছে?
বলে, না, কোনো ভুল হয় নাই,
বলে, না, ভুল হয় নাই,
তবে তোমার কাছে আমার একটা কথা জানার বড় ইচ্ছা।
তবে তোমার কাছে আমার একটা কথা জানার বড় ইচ্ছা।
আমি তো বলেছি আমি মসজিদ একক অর্থায়নে নির্মাণ করব, কারো সাপোর্টিং নেব না, কারো হেল্প নেব না, কারো অর্থ সামর্থ্য নেব না।
আমি তো বলেছি আমি একক অর্থায়নে নির্মাণ করব, কারো সাপোর্টিং নেব না, কারো হেল্প নেব না, কারো অর্থ সামর্থ্য নেব না।
তাহলে আমি গতকাল স্বপ্নে দেখলাম আল্লাহ আমার জন্য একটা মসজিদ বানানোর কারণে জান্নাতের মধ্যে একটা কামরা নির্মাণ করেছে।
তাহলে আমি গতকাল স্বপ্নে দেখলাম আল্লাহ আমার জন্য একটা মসজিদ বানানোর কারণে জান্নাতের মধ্যে একটা কামরা নির্মাণ করেছে।
ওই কামরার সামনাসামনি আমি দেখলাম তুমি মিস্ত্রির জন্য কামরা নির্মাণ করেছে।
ওই কামরার সামনাসামনি আমি দেখলাম তুমি মিস্ত্রির জন্য কামরা করেছে।
সুবহান। ও মিস্ত্রি বলো, আমি দেখলাম আমার জন্য রব্বে কারীম একটা জান্নাতের মধ্যে কামরা বানিয়েছেন, রুম বানিয়েছেন, কিন্তু বড় আশ্চর্যের ব্যাপার হলো আমার ওই রুমের সামনে অপোজিটে আমি দেখলাম রব্বে করিম তোমার নামে একটা কামরা বানিয়েছে।
ও মিস্ত্রি বলো, আমি দেখলাম একটা জান্নাতের মধ্যে কামরা রুম বানিয়েছেন। আশ্চর্যের ব্যাপার হলো আমার ওই রুমের সামনে অপোজিটে আমি দেখলাম রব্বে করিম তোমার নামে একটা কামরা বানিয়েছে।
জোরে বলি আল্লাহু আকবার।
বলি
এটার কারণ কি?
এটার কারণ কি?
এখন ওই মিস্ত্রি আর লুকাতে পারলো না।
এখন ওই মিস্ত্রি আর
জোরে বলি আল্লাহু আকবার।
আল্লাহু আকবার,
আরো জোরে বলেন না আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
মিস্ত্রি জবাব দিলেন, বাদশা সাহেব মাফ করবেন, ক্ষমা করবেন, এটা আমি গোপনে রেখেছিলাম, অথচ আপনি জেনে গিয়েছেন।
জবাব দিলেন, বাদশা সাহেব মাফ করবেন, ক্ষমা করবেন, এটা আমি গোপনে রেখেছিলাম, অথচ আপনি জেনে গিয়েছেন।
আসলে আমার নবীর হাদিস সত্য, আমার আল্লাহর কালাম পাক সত্য।
আসলে আমার নবীর হাদিস সত্য, আমার আল্লাহর কালাম পাক সত্য।
সুবহান। হুজুর,
হুজুর,
আপনি যখন আল্লাহর ঘর মসজিদ নির্মাণ করার নিয়ত করেছেন, আর ওই নিয়তটা আপনার একক অর্থায়নে আপনি ঘোষণা দিয়েছেন কারো কাছ থেকে কিছু নিবেন না, কোনো হেল্প নিবেন না, সাপোর্টিং নিবেন না, আপনার কাছে অর্থের অভাব নাই।
আপনি যখন আল্লাহর ঘর মসজিদ নির্মাণ করার নিয়ত করেছেন, আর ওই নিয়তটা আপনার একক অর্থায়নে আপনি ঘোষণা দিয়েছেন কারো কাছ থেকে কিছু নিবেন না, কোনো হেল্প নিবেন না, সাপোর্টিং নিবেন না, আপনার কাছে অর্থের অভাব নাই।
হুজুর, কিন্তু আমি গরিব, আমি কাঙ্গাল, আমি মিস্ত্রি, দিনে এনে দিনে খাই।
হুজুর, কিন্তু আমি গরিব, আমি কাঙ্গাল, আমি মিস্ত্রি, দিনে দিনে খাই।
হুজুর, আমারও তো মনে চাই রে হুজুর,
আমারও তো মনে চাই রে হুজুর,
আপনি যেইভাবে আল্লাহর ঘর মসজিদ নির্মাণ করে জান্নাতে ঘর বানাবেন, আমারও বড় আশা আমি একখানা আল্লাহর ঘর মসজিদ নির্মাণ করে জান্নাতের মধ্যে ঘর বানাবো।
আপনি যেইভাবে আল্লাহর ঘর মসজিদ নির্মাণ করে জান্নাতে ঘর বানাবেন, আমারও আমি একখানা আল্লাহর ঘর মসজিদ নির্মাণ করে জান্নাতের মধ্যে ঘর বানাবো।
হুজুর, কিন্তু আপনার সামর্থ্য আছে, আমার তো তেমন সামর্থ্য নাই।
হুজুর, কিন্তু আপনার সামর্থ্য আছে, আমার তো তেমন সামর্থ্য নাই।
জোরে বলি আল্লাহু আকবার।
আকবার।
হুজুর, আমি আমার পিতৃ সম্পদ মাটি খনন করার সময় দামি দামি সাতটা পাথর পেয়েছিলাম।
হুজুর, আমি আমার পিতৃ সম্পদ মাটি খনন করার সময় দামি দামি সাতটা পাথর পেয়েছিলাম।
ওই পাথরগুলা বড় যত্ন করে, বড় মোহাব্বত করে আমি রেখে দিয়েছি।
ওই পাথরগুলা বড় যত্ন করে, বড় মহাব্বত করে আমি রেখে দিয়েছি।
আর যখন মৌকা চলে আসলো, সুযোগ যখন চলে আসলো, আপনি যখন আমাকে মসজিদ নির্মাণের দায়িত্ব দিয়েছেন, হুজুর, আমি রাতের অন্ধকারে আপনার ওই পাথরগুলার সাথে আমি গরিব কাঙ্গাল মিসকিনের ওই সাতটা পাথর এড করে দিয়েছি।
আর যখন মৌকা চলে আসলো, সুযোগ যখন চলে আসলো, আপনি যখন আমাকে মসজিদ নির্মাণের দায়িত্ব দিয়েছেন, হুজুর, আমি রাতের অন্ধকারে আপনার ওই পাথরগুলার সাথে আমি গরিব কাঙ্গাল মিসকিনের ওই সাতটা পাথর এড করে দিয়েছি।
আল্লাহু আকবার।
আকবার।
হুজুর, আমি জানি আপনি যদি জানেন আমাকে কতল করবেন, আমাকে শাস্তি দিবেন।
হুজুর, আমি জানি আপনি যদি জানেন আমাকে কতল করবেন, আমাকে শাস্তি দিবেন।
হুজুর, এই জন্য আমি গোপনে গোপনে সাতটা পাথর ওই পাথরের স্তূপে এড করে দিয়েছি।
এই জন্য আমি গোপনে গোপনে সাতটা পাথর ওই পাথরের স্তূপে এড করে
আমারও তো মন চায় আল্লাহর ঘর মসজিদ বানানোর জন্য, কিন্তু আমার সামর্থ্য নাই।
আমার তো মন চায় আল্লাহর ঘর বানানোর জন্য, কিন্তু আমার সামর্থ্য।
ওই সাতটা পাথর আমি দিয়েছি।
ওই সাতটা পাথর আমি দিয়েছি।
বাদশাহ হারুন রশিদ বলেন, বাইরে তুই কি করলি?
বাদশাহ হারুন রশিদ বলেন, বাইরে তুই কি করলি?
আমি পুরা মসজিদ বানিয়ে যেই রকম ঘর পেয়েছি, আর তুই মিস্ত্রি সাতটা পাথর দিয়ে জান্নাতে ওই রকম একটা ঘর পেয়ে গেলি।
আমি পুরা মসজিদ বানিয়ে যেই রকম ঘর পেয়েছি, আর তুই মিস্ত্রি সাতটা পাথর দিয়ে জান্নাতে ওই রকম একটা ঘর।